নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডি দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির EWS Certificate নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তোমাদের অনেকেরই বেশিরভাগ যে সংশয়টা আছে, EWS সার্টিফিকেটের ক্রুশিয়াল ডেটের পরে যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে রিজেক্ট করবে নাকি ইউআরএ কনসিডার করবে, এই সমস্ত যে ডাউটগুলো আছে EWS Certificate নিয়ে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমাদের মধ্যে ক্লিয়ার করবো। যতটা পারবো সমস্ত কিছু অফিসিয়াল ডাটা তুলে ধরার চেষ্টা করবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে যাবে।
আমরা এখন রয়েছি এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশের যে অফিসিয়াল নোটিফিকেশান, এই দু হাজার চব্বিশ পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে, কারণ বললাম যে অফিসিয়াল ডাটা ছাড়া আমি কথা বলবো না। এই নোটিফিকেশানে তোমরা কী করবে, ছ নম্বর পেজে চলে আসবে। ছ নম্বর পেজে কেন আসতে বলছি, এখানে দেখো possess certificate and format certificate, অর্থাৎ এখানে তোমাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট সম্বন্ধে ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা এসটি এসসি ওবিসি হও সেই সার্টিফিকেট সম্বন্ধে ডিটেলস আছে। সিক্স পয়েন্ট ফাইভ প্যারাগ্রাফে তোমরা দেখবে কি বলছে, the crucial date of claim S T S S C O B C E W S status or may be may other benefit fee concession reservation age relaxation etcetera will be closing date for receive of online application from চোদ্দো দশ দু হাজার চব্বিশ। অর্থাৎ যারা এসসি এসটি ওবিসি এবং EWS ক্যান্ডিডেট আছো তাদের যে ফি রিল্যাক্সেশন, তাদের এজ রিল্যাক্সেশন, তাদের হাইট রিল্যাক্সেশন, তাদের কাট অফের যে রিল্যাক্সেশন, সেই রিল্যাক্সেশন পেতে হলে তোমাদের যে সার্টিফিকেট হতে হবে সেই সার্টিফিকেট চোদ্দো দশ দু হাজার চব্বিশের আগের সার্টিফিকেট কিন্তু হতে হবে, অর্থাৎ ক্রুশিয়াল ডেটের আগের সার্টিফিকেট হতে হবে। এবার যারা EWS আছো, যারা ক্রুশিয়াল ডেটের পরে সার্টিফিকেট বানিয়েছো, তারা একবার কমেন্ট করে দিও তোমাদের সার্টিফিকেট ক্রুশিয়াল ডেট অর্থাৎ চোদ্দো দশ দু হাজার চব্বিশের আগে নাকি চোদ্দো দশ দু হাজার চব্বিশের পরে, একবার কমেন্ট করে দাও। এবার আসি সিক্স পয়েন্ট সেভেন প্যারাগ্রাফে। যারা EWS প্রার্থী আছো তারা মনোযোগ সহকারে শোনো এবং মনোযোগ সহকারে দেখো, কারণ ভিডিওটা টেনে দিলে তুমি কিন্তু বুঝতে পারবে না। কিছু ইম্পর্টেন্ট কথা এর মধ্যে বলবো যাতে তোমরা বুঝতে পারো। দেখো, এই বছরে যে EWS প্রার্থী আছে, যারা ক্রুশিয়াল ডেটের পরে সার্টিফিকেট বানিয়েছে, তাদের মনে ডাউট বা তাদের মনে সংশয় হওয়ার কারণটা কী? কারণ আগের বছর কিছু ক্যান্ডিডেট অর্থাৎ কিছু সেন্টার থেকে এসএসসি জিডির যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছিল তখন কিছু ক্যান্ডিডেটকে কিছু সেন্টার থেকে EWS থেকে রিজেক্ট করে ইউআরএ কনসিডার করে দেওয়া হয়েছিল। তো সেই কারণে অনেক ক্যান্ডিডেটের মনে সংশয় যে আমার যে সার্টিফিকেট ক্রুশিয়াল ডেটের পরে রয়েছে, তাহলে আমাকে কি এসএসসি জিডির ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় EWS থেকে ইউআরএ কি কনসিডার করে দেবে, অর্থাৎ ইউআরএ কি চেঞ্জ করে দেবে? তো এটা যাতে তোমাদের মনে সংশয়টা দূর হয় সেটা এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করছি। অ্যাট ফার্স্ট দেখো এখানে লেখা রয়েছে, as per seeking appointment of the basic of reservation to E W S must ensure that he possess the income asset certificate valid for the financial year দু হাজার চব্বিশ পঁচিশ issued on the basic of income for financial year তেইশ চব্বিশ accordance with এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে একত্রিশ নয় একত্রিশ এক দু হাজার উনিশ। অর্থাৎ এখানে বাংলা কথায় বলতে চাইছে, যারা ইডব্লিউএস প্রার্থী আছো, যারা ইডব্লিউএস হিসাবে রিল্যাক্সেশন পেতে চাও, তাদের যে ইডব্লিউএস সার্টিফিকেট, সেই ইডব্লিউএস সার্টিফিকেটের ভ্যালিড ইয়ার, এখানে ভ্যালিড ইয়ার কথাটা উল্লেখ আছে, ভ্যালিড ইয়ার চব্বিশ পঁচিশ হতে হবে এবং তোমাদের যে ইনকাম, অর্থাৎ তোমাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার, সেই ফাইন্যান্সিয়াল ইয়ার তোমাদের তেইশ চব্বিশ। অর্থাৎ তোমরা জানো যে একটা ইয়ারের এখানে, অর্থাৎ একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের তোমাদের যে ইনকাম, ফ্যামিলির ইনকাম, সেই ফ্যামিলির ইনকামটা ক্যালকুলেট করা হয়। সেই ফ্যামিলির ইনকামটা কত হবে? তেইশ চব্বিশ ইয়ারের ফ্যামিলি ফাইন্যান্সিয়াল ইয়ারের ফ্যামিলি ইনকাম ক্যালকুলেট করা থাকতে হবে। এখানে তোমাদের ভ্যালিড ইয়ার যেটা, সেটা দু হাজার চব্বিশ পঁচিশের হতে হবে। অর্থাৎ তোমার সার্টিফিকেটের ওপরে যদি ভ্যালিড ইয়ারের জায়গায় চব্বিশ পঁচিশ লেখা রয়েছে এবং ফাইন্যান্সিয়াল ইয়ারের জায়গায় তেইশ চব্বিশ লেখা রয়েছে, তোমার সার্টিফিকেট যদি চোদ্দো দশ দু হাজার চব্বিশের পরে বানানো হয়, সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেট অ্যাকসেপ্ট করতে এসএসসি বাধ্য। অর্থাৎ যে ডিপার্টমেন্ট তোমার কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করাবে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশান সে কিন্তু অ্যাকসেপ্ট করতে বাধ্য। কারণ এখানে অফিসিয়াল নোটিফিকেশানে বলা রয়েছে তোমাদের যে ভ্যালিড ইয়ার চব্বিশ পঁচিশ এবং ফাইন্যান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশের হতে হবে। তোমাদের সার্টিফিকেটে যদি ভ্যালিড ইয়ারের জায়গায় চব্বিশ পঁচিশ এবং ফাইন্যান্সিয়াল জায়গায় যদি তেইশ চব্বিশ লেখা থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাকসেপ্টেবল হবে। অর্থাৎ এখানে তোমাদের যে লেখা থাকবে Government of West Bengal income and asset certificate, এখানে ডেট মনে করো চোদ্দো তারিখ, অর্থাৎ লাস্ট ডেট তোমাদের চোদ্দো তারিখ ছিল, তুমি বানিয়েছো মনে করো পনেরো এগারো দু হাজার পঁচিশ, পনেরো এগারো দু হাজার পঁচিশে বানিয়েছো, কিন্তু তোমার এখানে ভ্যালিড ইয়ারের জায়গায় লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ এবং তোমাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার, এই তেইশ চব্বিশ কথাটা তোমার যদি এইখানে ফাইন্যান্সিয়াল ইয়ারের জায়গায় তেইশ চব্বিশ কথাটা লেখা থাকে, সেই ক্ষেত্রে তোমার এসএসসি তোমার কিন্তু ইডব্লিউএসএ অ্যাকসেপ্ট করতে বাধ্য। কারণ দু হাজার উনিশের যে এসএসসির ক্লারিফিকেশান অর্থাৎ ইডব্লিউএস ক্লারিফিকেশান, সেই ইডব্লিউএস ক্লারিফিকেশান অনুযায়ী বলা আছে যে ক্রুশিয়াল ডেটের পরে হলেও হবে, কিন্তু তাদের যদি ভ্যালিড ইয়ার এবং ফাইন্যান্সিয়াল ইয়ার নোটিফিকেশানে যে বলা আছে সেই অনুযায়ী যদি সেম হয়, সেই ক্ষেত্রে তোমাদের ক্রুশিয়াল ডেটের পরে হলেও তোমাদের সার্টিফিকেট কিন্তু অ্যাকসেপ্ট করতে বাধ্য। প্রিভিয়াস ইয়ারে তোমরা হয়তো খোঁজ নিয়ে দেখতে পারবে, তোমার যদি খুবই ক্লোজ ফ্রেন্ড হয়, তোমার সার্টিফিকেট তুমি যদি দেখো, তাদের দেখবে এখানে যে ভ্যালিড ইয়ার এবং ফাইন্যান্সিয়াল ইয়ার বলা ছিল সেটা কিন্তু তাদের আলাদা ছিল, সেই কারণে তাদের কিন্তু ইডব্লিউএস থেকে রিজেক্ট করে ইউআরএ কনসিডার করেছিল। এবার কথা হলো যাদের ক্রুশিয়াল ডেটের পরে সার্টিফিকেট আছে, অর্থাৎ যাদের মনে করো ক্রুশিয়াল ডেটের পরে আছে, কাদের কাদের রিজেক্ট করতে পারে, কাদের রিজেক্ট করতে পারে? যাদের এখানে ভ্যালিড ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ যদি লেখা থাকে কারুর এবং তোমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারের জায়গায় দু হাজার চব্বিশ পঁচিশ লেখা থাকে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু ইডব্লিউএস থেকে রিজেক্ট করে ইউআরএ কনসিডার কিন্তু করবে। এটা কিন্তু তোমরা দেখতে পারো। তোমার সার্টিফিকেটটা এখন খুলে দেখো, তোমার সার্টিফিকেটে কী লেখা আছে। যদি পঁচিশ ছাব্বিশ ভ্যালিড ইয়ার লেখা থাকে এবং ফাইন্যান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশ লেখা থাকে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু ইডব্লিউএসে ইডব্লিউএস থেকে রিজেক্ট করে ইউআরএ করবে। এছাড়াও তোমাদের এখানে ভ্যালিড ইয়ারের জায়গায় যদি তেইশ চব্বিশ লেখা থাকে এবং ফাইন্যান্সিয়াল ইয়ারের জায়গায় বাইশ তেইশ লেখা থাকে, সেই ক্ষেত্রেও তোমাদের কিন্তু ইডব্লিউএস থেকে রিজেক্ট করে ইউআরএ কনসিডার কিন্তু করে দেবে। অর্থাৎ মধ্যে কথা বলতে গেলে তোমাদের নোটিফিকেশান অনুযায়ী যদি ভ্যালিড ইয়ার এবং ফাইন্যান্স ইয়ার যদি সেম থাকে সার্টিফিকেটে, কিন্তু ক্রুশিয়াল ডেটের পরে সার্টিফিকেট হয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, তোমরা কিন্তু ইউডব্লিউএসই ফাইনাল সিলেকশন পাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।